ও মহিলা মা বোনেরা, চলে আসছে আগামী শুক্রবার কিন্তু শবে বরাত। আল্লাহু আকবার, ভাগ্য রজনীর রাত, অর্থাৎ আপনার ভাগ্য পরিবর্তন করবে আল্লাহ তাআলা। এক বৎসর আপনি কি খাবেন, আপনি কি পরবেন, আপনি কোন দিন অসুস্থ হয়ে যাবেন, সারা বৎসর আপনার কি উন্নতি হবে নাকি অবনতি হবে, কোন দিন আপনি দরিদ্র হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, আপনি অভাব অনটনের মধ্যে পড়ে যাবেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবেন, এ টু জেড কিন্তু আগামী শুক্রবার শবে বরাতের রাতে আপনার জন্য নির্ধারণ করা হবে। এই জন্য আসুন, এই শবে বরাতের রাতে আপনি ভাগ্যকে কিভাবে পরিবর্তন করবেন, কিভাবে আপনি এই সারা রাত নামাজ বন্দি ইবাদত বন্দিগিগুলো করবেন, কত রাকাত করে নামাজ পড়তে হবে, নামাজের নিয়ত কিভাবে করবেন, কত রাকাত পর পর আপনাকে মোনাজাত করতে হবে এবং রোজা কয়টা রাখতে হবে, রোজার নিয়ত কিভাবে করতে হবে, এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব ইনশাল্লাহ। এখনো পর্যন্ত আপনারা যারা যারা এই শবে বরাতের রাতের ইবাদত বন্দিগিগুলো কিভাবে করবেন শেখার নাই, আপনাদের জন্যে আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমলগুলো শিখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে আলী, জীবনে যতদিন শবে বরাত পাইবা কোনোদিন এমন যাতে না হয় যে তুমি শবে বরাতের রাতের জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করো নাই, এমন যাতে করে না হয়। কারণ এই শবে বরাতের রাতে মহান আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে যায়। প্রথম আকাশে এসে ডাকতে থাকে, আলা মিম মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিম মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিম মুবতালান ফাউআফিয়াহু ফি। কে আছো জীবনে অনেক অন্যায় করেছো, পাপ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে এসে গিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তোমাকে আমি নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দিব। রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্টের মধ্যে আছো, হতাশার মধ্যে পড়ে আছো, আরে শবে বরাতের রাতে আমি প্রথম আকাশে এসে গিয়েছি আর তুমি ঘুমাচ্ছ, আমার নিকট চাও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিব। নদীর জোয়ারের মতো যদি আপনি এই রাত্রে ইবাদত বন্দিগি করতে পারেন, মোনাজাতের মধ্যে রিজিকের কথা বলতে পারেন, নদীর জোয়ারের মতো টাকা পয়সা গাড়ি বাড়ি আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, অনেকে কিন্তু অসুস্থতার মধ্যে আছে, অনেক দিন ধরে চিকিৎসা করতেছে, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ নবীজি বলেছেন, আলা মিম মুবতালান ফি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শেফায়ে কামেলা আজলা দায়মা নসিব করিয়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, এখনো পর্যন্ত যারা যারা শবে বরাতের রাতের ইবাদত বন্দিগিগুলো শেখান নাই, এ টু জেড আমি আপনাদেরকে বলে দিচ্ছি, জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন, একদম মনোযোগ সহকারে আমলগুলো শিখুন। সর্বপ্রথম আসুন, আপনি শবে বরাতের রাতে কত রাকাত করে নামাজ পড়বেন, শবে বরাতের রাতের নামাজের নিয়ত কিভাবে করবেন। সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করে নেবেন। এশারের নামাজ হলো মোট নয় রাকাত, প্রথম চার রাকাত ফরজ এবং দুই রাকাত হলো সুন্নতে মুআক্কাদা, আর তিন রাকাত বেতির। বেতিরের নামাজটা একেবারেই আপনার সুবহে সাদেকের আগে পড়তে হবে। অর্থাৎ শবে বরাতের নামাজগুলো পড়ে তারপরে আপনি সর্বশেষে বেতিরের নামাজটা পড়বেন আর কি। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে আসুন এই আপনি এশারের নামাজটা অর্থাৎ ফরজ চার রাকাত এবং দুই রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করার পরে আপনি দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে দুই রাকাত করে করে নফল নামাজ পড়বেন। আপনি সালাতুল হাজত নামাজ পড়তে পারেন, এরপরে আপনি সালাতুত তাসবিহের নামাজ পড়তে পারেন, এরপরে আপনি দুই রাকাত করে নফল নামাজ পড়তে পারেন। এরকমভাবে সালাতুল হাজত নামাজ এটাও নফল, সালাতুত তাসবিহের নামাজ এটাও এটাও নফল, এবং আপনার অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া বাকি যত নামাজ রয়েছে সমস্ত নামাজগুলোই কি নফল নামাজ। বিশেষ করে মাগরিবের নামাজের পরে আওয়াবিন ছয় রাকাত নামাজ রয়েছে। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই আওয়াবিন নামাজ পড়তে পারে, হাদিস শরীফের মধ্যে এসেছে বারো বৎসর নামাজ পড়লে যে সব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে সেই সব দিয়ে দেবে। একবার বলুন আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে আসুন শবে বরাতের নামাজের নিয়তটা আপনারা কিভাবে করবেন খুব মনোযোগ দিয়ে শিখুন। সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করার পরে দাঁড়িয়ে যাইবেন, বেতিরের নামাজটা বেতি রেখে এরপরে দাঁড়িয়ে নিয়ত করবেন, আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এরকমভাবে আপনি কি করবেন, বাংলাতে নিয়ত করবেন। আরবিতে নিয়ত বলার দরকার নেই, অনেকে আরবিতে পারে না, আর পারলে অনেকের সহি শুদ্ধ হয় না। সুতরাং আপনি যেহেতু এটা দরকার নেই আরবিতে নিয়ত করার, এই জন্যে আপনি যদি আরবিতে নিয়ত করতে যান সহি শুদ্ধ না হয় তাহলে গুনাহ হবে। সুতরাং বাংলাতে বললেই হইতেছে, তাহলে আরবি বলার দরকারটা কি? যদি আপনি সহি শুদ্ধ না পারেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। সুতরাং বাংলাতেও আপনাকে বলতে হবে না, মনের দ্বারা ইচ্ছা পোষণ করলেও কি আপনার নামাজ হয়ে যাবে। আপনি শুধু মনে মনে বলবেন যে আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার, তাহলে আপনার কি হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে আশা করি নিয়তটা বুঝতে পেরেছেন। তাহলে আসুন কত রাকাত নামাজ আপনাকে পড়তে হবে। দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ ব্যতীত অন্য অন্য যে সমস্ত নামাজগুলো রয়েছে নফল নামাজ, এগুলোর কোনো সংখ্যা নির্ধারণ নেই। আপনি চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন। আপনার শরীরে যতক্ষণ পর্যন্ত কোলায় একশো রাকাত পর্যন্ত আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনার শরীরে যতটুকু খোলায় ততটুকু আপনি কি নামাজ পড়বেন। দুই রাকাত পর পর মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে সেই নিয়ম কানুনটাও কিন্তু আমি বলে দিব ইনশাআল্লাহ। এবার আসুন আপনাদেরকে আমি দুই রাকাত নামাজ প্র্যাকটিক্যালি পড়াইয়া দেখাই দিতেছি। এরপরে রোজা আপনাকে কিভাবে রাখতে হবে সেই নিয়ম কানুনটাও কিন্তু বলে দিব, কয়টা রাখবেন। আসুন প্র্যাকটিক্যালি দুই রাকাত নামাজ পড়াইয়া দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। একদম মনোযোগ সহকারে নামাজটা শিখতে থাকুন। আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা আপনারা চারটা সূরা যদি মুখস্থ থাকে উল্টিয়ে পাল্টিয়ে দুইটি করে দুই রাকাত করে যেহেতু পড়বেন, অবশ্যই দুই রাকাত করে পড়তে হবে। নফল নামাজ চার রাকাত করে পড়লে হবে না, দুই রাকাত করে আপনাকে পড়তে হবে। কারণ সোফা সোফা শব্দ হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, সোফা মানে দুই রাকাত করে, এই জন্য দুই রাকাত করে পড়বেন। চার পাঁচটা সূরা মুখস্থ থাকলেই কি আপনি পড়তে পারবেন। উদাহরণস্বরূপ তাব্বাতেদের সূরা এবং কুল হুয়াল্লাহ সূরা দিয়ে আমি দুই রাকাত নামাজ পড়ায় দেখাচ্ছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আপনি সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো আগে পাঠ করুন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করলে হবে। এরপরে আপনি দ্বিতীয় সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পড়তে হবে এবং আরেকটি সূরা মিলাতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে আপনাকে সালাম ফিরাতে হবে। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله، আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত করে আপনাদেরকে শবে বরাতের রাতে নামাজ পড়তে হবে। এরপরে কিছু তাসবিহ তাহলিল, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আপনার সংখ্যা নির্ধারণ করার দরকার নেই, আপনার যতটুকু সময় আপনি পারেন এইগুলো জপবেন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। এরপরে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এরপরে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এরপরে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, এরপরে কি আপনার আল্লাহু আকবার কি চৌত্রিশ বার। এরকমভাবে তাসবিহগুলো পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আজকে কিন্তু ভাগ্য রজনীর রাত্র, সুতরাং তুমি প্রথম আকাশে এসে গিয়েছো, তুমি আমাকে ডাকতেছো আমার গুনাহগুলো মাফ করানোর জন্য, সুতরাং আমার জীবনের যৌবনের গুনাহগুলো দইয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ গুনাহ বাচ্চার মতো বানিয়ে দাও। আল্লাহ, আমার রিজিকের অনেক অভাব, অনেক অনটন, সুতরাং আজকে রাত্রে তো ভাগ্য নির্ধারণ করা হবে, আগামী বৎসর কি খাবো কি পরবো, কোন দিন অসুস্থ হব, এ টু জেড আমার যদি কোনো সমস্যা থেকে থাকে অবনতির দিকে, তুমি অবশ্যই উন্নতির দিকে নিয়ে যাও। এরকমভাবে আপনার মনের আশাগুলো প্রত্যেকটা আশাই দুই রাকাত পর পর সংক্ষিপ্ত মোনাজাত করে বলবেন আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মনের আশা করি বুঝতেছেন। এরপরে আপনি এই রোজা কয়টা রাখবেন? রোজা দেখেন, রোজার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি কিন্তু শবে বরাতের রাতে ইবাদত বন্দিগি করে সারা রাত, এরপরে সেহরিকে আগামী কালকে রোজা রাখবা, অর্থাৎ শবে বরাতের পরের দিন কি করবা? রোজা রাখবা। তাহলে অবশ্যই আপনাদেরকে সারা রাত ইবাদত বন্দিগি করে সেহরিকে অবশ্যই আপনাকে শনিবারে রোজা রাখতে হবে। তাহলে শুক্রবারে আপনি কি শবে বরাত পালন করবেন? শুক্রবারে দিবাগত রাত্রে আপনি শবে বরাত পালন করে এরপরে সেহরিকে আপনাকে শনিবারে রোজা রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। অনেকেই বলে হুজুর রোজা কয়টা রাখবো? দেখেন, যদি পারেন আপনারা কমপক্ষে তিনটা রোজা রাখেন। অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের মধ্যে কিন্তু বিশটা রোজা রাখতেন। আল্লাহু আকবার। এরপরে আইয়ামে বীজের রোজাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন প্রতি মাসের, অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাসের তেরো চোদ্দ পনেরো, তেরো চোদ্দ পনেরো, অর্থাৎ তেরো তারিখ শাবান মাসেরও তেরো চোদ্দ কি পনেরো, শাবান মাসেরও তেরো চোদ্দ পনেরো, অর্থাৎ এই আগামী বৃহস্পতিবার বুধবার দিবাগত রাত্রে সেহেরি খাবেন, বৃহস্পতিবার একটা রোজা রাখবেন, এরপরে বৃহস্পতিবার দিবাগত রাত্রে সেহেরি খেয়ে শুক্রবার একটা রোজা রাখবেন। শুক্রবারেই কিন্তু আপনার কি শবে বরাত, আল্লাহু আকবার, চোদ্দ তারিখ কিন্তু ফেব্রুয়ারি মাসের, এই দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ হলো আগামী শুক্রবার, আল্লাহু আকবার। তাহলে আপনি কি করবেন? শুক্রবার দিবাগত রাত্রে আবার সেহেরিকে সারা রাত ইবাদত বন্দিগি করে সেহেরি খাইবেন, এরপরে কি করবেন? আরেকটা রোজা আপনি রাখবেন, এটা হলো শবে বরাতের রোজা, অর্থাৎ শনিবারে আপনাকে রাখতে হবে। আল্লাহু আকবার। আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন রোজা কয়টা রাখতে হবে। কমপক্ষে অনুরোধ করে বলবো তিনটা রোজা আপনি রাখবেন, কারণ এই আইয়ামে বীজের রোজাগুলো রাখা হয়ে গেল, এরপরে আপনার শবে বরাতের রোজাটাও কে রাখা হয়ে গেল। আইয়ামে বীজের রোজার ফজিলত হলো যদি কোনো ব্যক্তি প্রতি মাসে এই তিন দিন রোজাগুলো রাখতে পারে, সারা বৎসর রোজা রাখলে যে সব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সেই সব দিয়ে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অনুরোধ করে বলবো, এই আবাদত বন্দিগিগুলো করে যদি আপনি কাটাতে পারেন, আর এই ভাগ্য রজনীর রাতে আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। অবশ্যই কিন্তু আপনারা একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।